নতুন দিনের শুরুতে ভবিষ্যতের এক ঝলক দেখতে কে না চায়? রাশি অনুযায়ী আজকের দিনটি কেমন যাবে তা আগাম জেনে রাখা আমাদের মানসিক প্রস্তুতির জন্য বেশ উপকারী। প্রেম, কর্ম, স্বাস্থ্য এবং অর্থ জীবনের এই গুরুত্বপূর্ণ দিকগুলির ওপর কী প্রভাব ফেলবে আজকের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান, চলুন রাশিচক্র অনুযায়ী জেনে নেওয়া যাক। আজ বাইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখের পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ পাঁচই আশ্বিন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের দিনের তিথি থাকতে রয়েছে অমাবস্যা তিথি। একুশে সেপ্টেম্বর রাত একটা বেজে তেইশ মিনিটে শেষ হয়েছে, তাই বাইশে সেপ্টেম্বর তারিখটি মূলত প্রতিপদ তিথি দ্বারা শাসিত হবে। এই তিথি পরের দিন ভোর দুটো পঞ্চান্ন মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের নক্ষত্র দিনের প্রথমার্ধে উত্তর ফাল্গুনী নক্ষত্র সকাল এগারোটা বেজে চব্বিশ মিনিট পর্যন্ত বিদ্যমান থাকতে চলেছে। এরপরে হস্তা নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে শুক্ল যোগ সন্ধ্যাবেলায় সাতটা বেজে উনষাট মিনিট পর্যন্ত। এরপরে ব্রহ্মযোগের সূচনা হবে। আজকের করণ রয়েছে কিংস্তক করণ দুপুর দুটো বেজে ছ মিনিট পর্যন্ত। এরপরে বপকরণ শুরু হবে, যা কিনা পরের দিন ভোরবেলা দুটো বেজে পঞ্চান্ন মিনিট পর্যন্ত স্থায়ী হবে। আজকের দিনে সূর্যদেব উদিত হতে চলেছেন সকালবেলায় ছটা বেজে ন মিনিট নাগাদ এবং সূর্যাস্ত যাবে সন্ধ্যাবেলায় ছটা বেজে আঠেরো মিনিটের দিকে। আজকে চন্দ্রদেব উদিত হবেন সকালবেলায় পাঁচটা বেজে তিরিশ মিনিট নাগাদ এবং চন্দ্রাস্ত যাবে বৈকাল বেলায় পাঁচটা বেজে পঁয়ত্রিশ মিনিটের দিকে। আজকের দিনের শুভ সময় ব্রহ্ম মুহূর্ত ভোরবেলায় চারটে বেজে পঁয়ত্রিশ মিনিট থেকে পাঁচটা বেজে বাইশ মিনিট পর্যন্ত থাকতে চলেছে। এই সময় শুভ কাজ করা অত্যন্ত উত্তম। আজকে রয়েছে সর্বার্থ সিদ্ধি যোগ। এই যোগটি সারা দিন বিদ্যমান থাকতে রয়েছে। আজকের অশুভ সময় রাহুকাল সকালবেলায় সাতটা বেজে চল্লিশ মিনিট থেকে নটা বেজে এগারো মিনিট পর্যন্ত সকালবেলায় থাকতে চলেছে। এই সময় কোনো শুভ কাজ করা উচিত নয়। আজকের অন্যান্য অশুভ সময় এই দিনে রয়েছে চোর পঞ্চক, রোগ পঞ্চক এবং মৃত্যু পঞ্চক। এর মতো কয়েকটি অশুভ সময় বিদ্যমান থাকতে চলেছে। আজকের দিনের বাইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখটির কয়েকটি বিশেষ ঘটনার জন্য তাৎপর্যপূর্ণ। চলুন সেগুলো নিয়ে আলোচনা করা যাক। আজকে শারদীয় নবরাত্রি শুরু হচ্ছে। এই দিন থেকে ন দিনের শারদীয় নবরাত্রি উৎসব শুরু হতে চলেছে। আজকের ঘটনা সম্পন্ন রয়েছে নবরাত্রির প্রথম দিনের ঘটনা সম্পন্ন করা হয়, যা দেবী দুর্গার আগমনী বার্তা দেয়। আজকে রয়েছে আংশিক সূর্যগ্রহণ, যেটা কিনা একুশে সেপ্টেম্বর আংশিক সূর্যগ্রহণ শুরু হয়, যা বাইশে সেপ্টেম্বর ভোর রাতে শেষ হবে। তবে এই গ্রহণটি ভারতে কিন্তু দৃশ্যমান হবে না।
মীন রাশি পাইসেস বাইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সোমবার মীন রাশির জাতক জাতিকাদের অথবা মীন লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আজকের এই দিনটি আপনাদের জীবনে কি কি প্রভাব পড়বে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান আপনার জন্য মিশ্র ফলদায়ী হতে চলেছে। আপনার কঠোর পরিশ্রম ফলপ্রসূ হয়ে দাঁড়াতে চলেছে, তবে কিছু বিষয়ে ধৈর্য ধরার কিন্তু প্রয়োজন হতে পারে। আবেগ নিয়ন্ত্রণে করা আজকের দিনে আপনাদের অত্যন্ত জরুরি হয়ে দাঁড়াবে। গ্রহ এবং নক্ষত্রের অবস্থান আজকের দিনে আপনাদের কেমন? আজ চন্দ্র আপনার একাদশ ঘরে অবস্থান করছেন, যা কিনা আর্থিক লাভ এবং সামাজিক সম্পর্কের জন্য অত্যন্ত শুভ। দেবগুরু বৃহস্পতির শুভ প্রভাব আপনাদের বুদ্ধি এবং সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতাকে প্রভাবিত করে তুলতে চলেছে। কেমন যাবে এই দিনটি? দিনের শুরুটা ইতিবাচক হতে চলেছে, মানে ভালোই যাবে। আপনি নতুন কিছু শেখা এবং সৃজনশীল কাজের দিকে বিশেষ আকর্ষণ ঘটাবেন এবং সেই কাজটা খুব সুন্দর করে সম্পন্ন করতে পারবেন। তবে বৈকালের দিকে কিছু অপ্রত্যাশিত চ্যালেঞ্জেস আসতে পারে। নিজেদের ওপর বিশ্বাস রাখুন এবং শান্তভাবে পরিস্থিতিটাকে ডিল করুন। ব্যবসাদারদের জন্য দিনটি কেমন? যারা বিজনেসম্যান তাদের জন্য দিনটি অত্যন্ত ভালো। নতুন কোনো চুক্তি বা বিনিয়োগের থেকে বিশেষ লাভবান হতে চলেছেন। তবে বড় কোনো আর্থিক সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু ভালোভাবে ভাবনা চিন্তা করে নেবেন। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? যারা কর্মক্ষেত্রে আছেন তাদের জন্য আজকের দিনটি একটু কঠিন হতে চলেছে। তারা আজকে মনোযোগ সহকারে কর্মটা করে যান এবং এর ফল কিন্তু ভালো পাবেন। তবে কাজের চাপ কিছুটা বেশি থাকতে পারে, তাই সেই জন্য আপনারা কিন্তু কাজের ফাঁকে একটু রেস্ট নিন এবং আবার কাজে যুক্ত হন। এতে আপনারা কাজে হান্ড্রেড পার্সেন্ট দিতে পারবেন এবং কাজটি সময় কিন্তু সম্পন্ন করতে পারবেন। সহকর্মীদের সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখুন এবং অপ্রয়োজনীয় বিতর্ক তাদের থেকে দূরে রাখুন এবং কাজের ব্যাপারে আপনারা বেশি ডিসকাশন করুন। এতে আপনাদের মধ্যে বন্ডিং এবং কাজটা খুব সুন্দরভাবে সম্পন্ন করতে পারবেন। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা শিক্ষার্থী তাদের জন্য দিনটি অত্যন্ত অনুকূল, কারণ কি পড়াশোনায় মনোযোগ বিশেষ বৃদ্ধি পাবে। শিক্ষকদের কাছ থেকে আপনারা কিন্তু বিশেষ সহযোগিতা অর্জন করতে চলেছেন। গবেষণায় আজকে আপনারা বিশেষ সফলতা অর্জন করবেন। আজ আপনারা যদি মনোযোগ সহকারে কোনো বিষয় নিয়ে পড়াশোনা করতে পারেন অথবা আলোচনার মাধ্যমে পড়াশোনা করতে পারেন আপনাদের বন্ধুদের সাথে, তাহলে কিন্তু ভালো ফল অর্জন করতে চলেছেন। ফিন্যান্সিং অবস্থা আজকের দিনে কেমন? আর্থিক দিক থেকে দিনটি আপনাদের স্থিতিশীল থাকবে, তবে অপ্রয়োজনীয় খরচ একটু আপনাদের চারদিক থেকে ঘিরে ধরতে পারে। তার জন্য আপনারা একটু ডিসিপ্লিন লাইফস্টাইল মেনটেন করুন, অযথা খরচ করবেন না। কোনো গুরুত্বপূর্ণ আর্থিক লেনদেনের ক্ষেত্রেও একটু সতর্কতা অবলম্বন করবেন। বড় কোনো বিনিয়োগে আজকের দিনে আপনারা ঝুঁকি নেবেন না। প্রেম এবং পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? প্রেমের সম্পর্কে আপনাদের আজকের দিনটি অত্যন্ত ভালো। যারা সিঙ্গেল তাদের জন্য নতুন সম্পর্ক শুরু হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। পারিবারিক জীবনে আপনাদের সুখ শান্তি বজায় থাকতে চলেছে।
আজকের দিনে আপনাদের স্বাস্থ্যের দিক থেকে দিনটি কেমন? স্বাস্থ্যের দিক থেকে দিনটি অত্যন্ত ভালো, তবে মানসিক চাপ এড়াতে কিন্তু অতিরিক্ত কাজের চাপে আপনারা গিয়ে থাকতে পারেন। তার জন্য আপনারা কিন্তু সকালবেলা উঠে একটু মেডিটেশন করে নিতে পারেন অথবা যোগা ধ্যানও করতে পারেন, এতে আপনাদের শরীরটা ব্যালেন্স থাকবে। আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে হলুদ এবং কমলা। এই রঙের আপনারা শুদ্ধ বস্ত্র করে কার্য করুন, এতে আপনারা ফলটা খুব ভালো পাবেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা তিন এবং আট। প্রতিকার, মানসিক শান্তি এবং সৌভাগ্যের জন্য প্রতিদিন সকালবেলায় স্নান করে উঠে শুদ্ধ বস্ত্রে গণেশজির পুজো করুন, গণেশজিকে লাল ফুল দুব্য অর্পণ করুন, এতে আপনাদের জীবনে আসা সকল বাধা দূর হয়ে যাবে, কারণ গণেশজি হলে গেন বিঘ্নহর্তা। এবং নিয়মিত তুলসী গাছে যদি জল দিতে পারেন তাহলে কিন্তু শুভ ফল আপনাদের দিকে আকর্ষণ ঘটাবেন। আপনাদের দিনটি শুভ থেকে শুভতর হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও থেকে আপনাদের জীবনে যদি উন্নতি ঘটে থাকে তাহলে নিশ্চয়ই আমাদেরকে কমেন্ট করে জানান। আপনারা প্রতিদিন ভিডিও দেখুন এবং ভিডিও থেকে জ্ঞান অর্জন করে আপনাদের জীবনে প্রতিকারগুলো করুন। আপনাদের জীবন ধীরে ধীরে উন্নতি ঘটবে, নিশ্চয়ই ঘটবে। আপনারা শুধু নিজেদের ওপর বিশ্বাস রাখুন। আজ বাইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ কলকাতা এবং হলদিয়া অঞ্চলে সম্ভাব্য হুগলি নদীর জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজ যে প্রথম ভাটাটি হবে হলদিয়া অঞ্চলে ভোরবেলায় চারটে বেজে পাঁচ মিনিটের দিকে প্রায়, এবং প্রথম জোয়ারটি আসতে চলেছে হলদিয়া অঞ্চলে সকালবেলায় দশটা বেজে পঁচিশ মিনিটের দিকে, এবং দ্বিতীয় ভাটাটি হবে বৈকাল বেলায় চারটে বেজে পঞ্চান্ন মিনিটের দিকে, এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা দশটা বেজে ছত্রিশ মিনিটের দিকে আনুমানিক। আজকের দিনে কলকাতার ডায়মন্ড হারবার অঞ্চলে যে জোয়ার ভাটার সম্ভাব্য সময়সূচি নিয়ে কি হতে চলেছে, চলুন আজকে নিয়ে সে ব্যাপারে আলোচনা করা যাক। প্রথম যে ভাটাটি হতে চলেছে ভোর রাতে চারটে বেজে বাইশ মিনিট নাগাদ, এবং প্রথম জোয়ারটি হবে সকালবেলায় দশটা বেজে তেতাল্লিশ মিনিটের দিকে, এবং দ্বিতীয় ভাটাটি হতে চলেছে বৈকালবেলায় পাঁচটা বেজে চোদ্দ মিনিটের দিকে, এবং দ্বিতীয় জোয়ারটি হবে রাত্রিবেলা এগারোটা বেজে পাঁচ মিনিটের দিকে। বিশেষ গুরুত্বপূর্ণ দৃষ্টাব্য, এই সময়গুলি আনুমানিক এবং আবহাওয়া ও অন্যান্য প্রাকৃতিক কারণে পরিবর্তন দেখা দিতে পারে, তাই আপনারা কিন্তু একটু দেখে নেবেন। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই রকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।